হ্যালো, আমি মোহনা। আমি আবার একটা নতুন প্রজেক্টে ফিরছি, আমার একটা নতুন ধারাবাহিক আসছে। অনেকদিন পর আমি কাজ করছি আর এখন ডে 1 প্রোমো শুটিং চলছে এবং আপনারা নিশ্চয়ই আশেপাশে চিৎকার শুনে বুঝতেই পারছেন আমরা এখন শুটিং ফ্লোরে বসে আছি। এটা আমাদের সেট, যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে আমি এভাবে সেজেছি, আর খুব ভালো লাগছে সবার সাথে কাজ করে। অনেকে আছে আমার সাথে কো আর্টিস্টরা, এবং কারা কারা আছে সেটা তো জানতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে টিভির পর্দায়। আর এই সব কিছু দেখতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে জি বাংলায়।
নমস্কার। এতদিন আপনারা আমাকে নিমফুলের মধুতে দেখেছেন সৃজন রূপে। খুব শীঘ্রই আসছি আমার নতুন প্রজেক্ট, যার নাম তুই আমার হিরো, কিন্তু ভিন্ন চরিত্রে, যার নাম সাক্ষ্যজিৎ। খুব তাড়াতাড়ি দেখতে চলেছেন তুই আমার হিরো। আমি আসছি সাক্ষ্যজিৎ আপনাদের সামনে।
1 2 3 4 5 6 7 8।
তুই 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 আমার হিরো, আর কেউ নয়, তুই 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 আমার হিরো। তোকে ভেবে সন্ধে সকাল রাত হলো মনেরও, তাই বলি তুই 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 আমার হিরো।
হাই, আমি ঋতুপর্ণা। এই প্রথমবার আমাকে ধারাবাহিকে দেখতে চলেছেন জি বাংলার পর্দায়। আমার চরিত্রের নাম মধুবনী এবং ধারাবাহিকের নাম তুই আমার হিরো। চোখ রাখতে ভুলবেন না জি বাংলার পর্দায়।
And action.
না গো দাদা, তোমার ওই চার চাকা আমার জন্য নয়।
কাটো।
নমস্কার, আমি যাত্রীক চক্রবর্তী। জি বাংলায় খুব শিগগিরই একটি নতুন ধারাবাহিক শুরু হতে চলেছে, সেটার নাম তুই আমার হিরো। আজকে এই তুই আমার হিরোতে প্রমোশুটে আমি এসেছিলাম। আপনারা অবশ্যই দেখবেন, জি বাংলায় একটি নতুন ধারাবাহিক শুরু হচ্ছে, নাম তুই আমার হিরো।
হ্যালো, আজ আমি চলে এসেছি জি এর নতুন একটা প্রোমো শুটে। আজ কিন্তু আমি সৌমি হয়ে আসিনি, এখানে আমি এসেছি বাবলি হয়ে। তো আমি তো প্রচন্ড এক্সাইটেড, কারণ নতুন কাজ, নতুন প্রজেক্ট, আর তোমাদেরকে কিন্তু অবশ্যই আমাদের পাশে থাকতে হবে। আমরা তো খুব এক্সাইটমেন্ট নিয়ে কাজ করছি। আমার নতুন একটা ক্যারেক্টার একদম অন্যরকম ভাবে তোমরা আমাকে দেখতে পাবে, তো প্লিজ আমাদের সাথে থেকো।
নমস্কার, আমি এখানে কমলা, কেমন মানে রুবেলের ঠাকুমা। আর serial টার নাম হচ্ছে তুই আমার হিরো। কখন কোন সময় হয় জি বাংলায় চোখ রাখুন, ঠিক জানতে পারবেন, কেমন? আশা করি ভালোই লাগবে। নমস্কার।
এখানে আমার চরিত্রটির নাম হলো শরৎ চ্যাটার্জি। তুই আমার হিরোতে আমি হলাম হিরোর বাবা। আসলে এখানে যে গল্পটা দেখা যাচ্ছে সেটা হলো যে একটা মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে হঠাৎ করে একদিন হিরো হয়ে যায়, তা দু তিনটে ছবি হিট করে যায়। এর ফলে পরিবারের মধ্যে যে পরিবর্তনটা আসে সেটা নিয়েই হলো মূল গল্প। এই পরিবারের সবাই কি পরিবর্তিত হলো, এটা জানতে গেলে দেখতে হবে জি বাংলার পর্দায় নতুন ধারাবাহিক তুই আমার হিরো।